শুভ সকাল। আশা করছি সবাই তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি এখান থেকে শুরু করতেছি। আশা করছি আজকের ব্লগটি তোমাদের অনেক ভীষণ ভালো লাগবে। সকাল থেকে শুরু করতেছিলাম। সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছাইতেছি, আর এর মধ্যে তোমাদের দাদা ঘুম থেকে ওঠার পরে অফিস চলে গেছে। আজকে রুটি বানানো হয়েছিল, রুটিটা চিনি আর কলা দিয়ে খেয়ে গেছে, কারণ তোমাদের দাদা একটু অসুস্থ, খাইতে পারতেছে না। তার জন্য ভাবছি যে রুটি আর কলা চিনি দিয়ে খেয়ে যাক। আর আমি পরে আবার একটু শুইছিলাম, শুয়ে এখন ঘুম থেকে উঠলাম, কারণ আজকে যেহেতু স্কুল অফ, তো একটু দেরি করেই উঠছি। তারপর ঘর গুছাইছি, রুমটা ঝাড়ু দিছি, বারান্দাটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো অরিত তো একটু সুযোগ পেলে বাহিরে খেলা করতে যায়। আগে যেখানে ছিলাম সেখানে তো খেলা করার সুযোগ পাইতো না, সবসময় দেখা যায় আমার কাছেই থাকতো, আমার ঘরেই থাকতো। কিন্তু এখন একটু খেলা করার জায়গা আছে, বা মানে অনেক ওর বন্ধু আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের সাথে খেলা করতে গেছে। তো এখন ফিরে আসলাম রান্নাঘরে, সব কাজ সেরে উঠানটাও ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরে আসলাম। তো রান্নাঘরে আসলাম, এখন ভাত ভাজি করব। গতকালকের বাসি ভাত ছিল, বলছি যে তোমাদের দাদা অসুস্থ, গতকালকে রাতে ভাত খাইতে পারে নাই, সেই ভাত ছিল। ভাবলাম যে সকালবেলায় ভাজি করি, অরিত আর আমার হয়ে যাবে। আর অরিত ভাত ভাজিটাও পছন্দ করে। ভাবলাম যেহেতু আজকে আসে, সবসময় বাসি ভাত আসলে খাওয়ানো হয় না, কিন্তু যেহেতু ভাত আছে সেজন্য ভাবলাম যে আজকে ভাতটা ভাজি করি, তাহলে অপচয় হবে না, আর অরিত আর আমার খাওয়াটা হয়ে যাবে। তো পেঁয়াজ আর কাঁচামরিচ প্রথমে ভেজে নিলাম, তারপর ডিম দিয়ে দিলাম, ডিমের মধ্যে লবণ দিয়ে দিলাম। তো ডিমটা একটু ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেলে তারপর আমি এখন ভাত দিয়ে দিলাম। ভাতের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ভাতটা ভালো করে ভেজে নেব। আসলে এখানে সবজিও দেওয়া যায়, কিন্তু আমি সবজি দিব না এখন। গাজর, তারপরে বাঁধাকপি এগুলা অরিত অতটা পছন্দ করে না, এমনিতেই পছন্দ করে, কিন্তু ভাতের সাথে শুধু ডিম দিয়ে ভাজি করে দিলে সেটা খুব পছন্দ করে। তো ভাবলাম যেহেতু ওর জন্য করতেছি তাহলে আর সবজিটা দিব না, শুধু হলুদ লবণ আর পেঁয়াজ কাঁচামরিচ ডিম দিয়ে ভেজে নেই। তাই ডিমটা দিয়ে তারপর আমি ভাতটা ভাজি করে নিলাম। ভাত ভাজি হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো আমি, আর নিজেও খাবো। দেখে।
অনেক জল খাইতে গেছে, একবার মুখে দিয়ে বলতেছে জল, এই জন্য কাঁচামরিচ কম দিছি যার জন্য তারপরে ও ঝাল লাগে। আসলে ঝালটা একদমই খাইতে পারে না, কোনো তরকারি দিয়ে ওরকম ভাবে খাইতে পারে না। কি করে জলে ভাত খাওয়াবো, কোনো কিছু খাওয়াবো, আমি সেটাই বুঝি না। হ্যাঁ আরে আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। আরে এত দেরি হয় কেন? এখানে আসো, এখানে আসো। না দাঁড়াও, এমনই করে ও খাওয়ার সময় খালি যত লুকাইতে পারে না। আরে খেতে মন চায় না তোমার? খেতে মন চায় না? কি খেতে মন চায় বলো? বার্গার। ওগুলো বার্গার খাবে তো আর একদিন বার্গার বানিয়ে দিতে হবে, আর বাবাকে বলতে হবে কিনে আনতে। বার্গার, স্যান্ডউইচ এগুলা পছন্দ। ভাত মাছ খাইতে খুবই কষ্ট, মাংস হইলে তাও একটু খায় না। বলতেছে কার্টুন দেখে খাইবো, মোবাইল দেখে। আসলে মানে মায়েদের এত কষ্ট হয় যে বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে খাওয়ানো হয়। আমারও এরকমই হয়েছে, যদিও খাওয়া ঠিক না জানি, তারপরেও দেখা যায় যদি খাইতে না চাই মোবাইলটা দিই। ভাবতে ভাবতে চলে আসলাম, ভাবলাম ডাল রান্না করি, ডাল আর ভর্তা, এটা যদি মুখে ধরে, কারণ মুখে ভালো না লাগলে ভর্তা ভাত আমার কাছে ভালো লাগে, তাই ভাবলাম আর ভাবলাম যে আপনাদের দাদারও হয়তো ভালো লাগবে। ঝাল করে ভর্তাটা করব। কাঁচকলা আছে, কাঁচকলা ভর্তা করব, আর একটু আলু ভর্তা করব, আর ডাল, এটা দিয়ে হয়ে যাবে। তো এখন ডাল ভালো করে ধুয়ে নিতেছি। তো প্রথমে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিব। আমি আগে ডালটা ফুটিয়ে নিই, তারপরে আবার জল দিয়ে তারপর ডালের মধ্যে সব কিছু দিয়ে রান্না করি। সুইচটা অন করে দিলাম, ঢাকনাটা দিয়ে ঢেকে দিই। ডাল সিদ্ধ হইতে হইতে আমি বাহিরে চুলায় কাঁচকলা ভর্তা দিয়ে আসি, সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়ে আসি। এদিকে কাঁচকলাটা বসিয়ে দিয়ে গেলাম, আর ওইদিকে ডাল রান্নার জন্য পেঁয়াজ রসুন কাটতে হবে। পেঁয়াজ রসুনগুলো কেটে নেই, কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, আর দিলাম হলুদ। ডালের উপরে যে যে ডালের ফেনাগুলো উঠে এগুলা ফেলে দিতে হয়, এগুলো আমি ফেলে দিব। সবগুলা পরিষ্কার করা হয়ে গেছে ডালের ফেনাগুলা। এখন আরেকটু জাল করে নেব। ডাল যত জাল হবে তত স্বাদ হবে, কথায় আছে ডালের স্বাদ জালে। ডালটা ভালো করে জাল করে নিয়েছি। এখন রসুন আগে হালকা একটু ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। রসুন আর পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। পরে আমি জিরা দিয়ে দিব। অনেকে পাঁচফোড়ন দেয়, তো মাঝে মাঝে পাঁচফোড়ন দেয়, আবার জিরা দিব। আমার পেঁয়াজ রসুন জিরা ভালো করে ভাজা হয়ে গেছে, সম্বারটা হয়ে গেছে। এখন ডালের মধ্যে আমি ঢেলে দিব। আর একটু জাল করে ডালটা নামিয়ে নিব। বন্ধুরা, এ পর্যন্ত আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
আরে আসো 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 বাবা, আসো আসো আসো, এখান দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উপরে দাঁড়াও উপরে দাঁড়াও। আরে দুষ্টামি চান বেড়াইলে পারে দুষ্টামি করে, দাঁড়াও, এমনই দুষ্টামি করে। স্নান করতে এলে তেল দিতে চায় না, লোশন দিতে চায় না। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না দাঁড়াও দাঁড়াও, অরে দাঁড়া দাঁড়াও, এমনই করে সব সময়। যাও উঠো উঠো, আশা খুলে নে, খুলে নে, যাও যাও ওই দিক থেকে আমার লাভ নাই। তুমি যে এরকম করে লাভ দিয়ে আশা করলে এরকম করে লাভ দিয়ে যাও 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 যাও, চুলোটা দিয়ে নাও, তোমার চুলোটা দিছ। এটা আমাদের অরিতার অরিতের মায়ের খেলা, একা একা লাভ দিতে পারে না, মাঝে মাঝে আমার সাথে লাফালাফি করে। নয়তো দাও। অরিতের স্নান করা হয়ে গেছে, এখন আমি স্নান করবো। দাঁড়াও, মাথাটা আসতে দিয়ে, মাথাটা আসতে দিয়ে, এদিকে আসো, গেঞ্জি তো পরে দিব, দাঁড়াও এইদিকে আসো, আরে দুষ্টামি করবো মনা, এই যে মনা দুষ্টামি করবো, দাঁড়াও, ইস দাঁড়াও, মাথাটা আরে এত দুষ্ট ছেলে, মাথাটা ঠিক করবার দে, মাথাটা আসবো না, ওর ইচ্ছা মতো যখন আসবে তখনই আসবো। ও গেঞ্জি করে তোমার গেঞ্জিটা আমি নিয়ে আসি। এটা হলো অরিতের খেলা, অরিত লাফালাফি করে, পা যে ভেঙে যাবে সেটা বুঝেই না। দেখুন কি কুল বালিশটা তো এই নষ্ট হয়ে যাবে, কার কুল বালিশ? তোমারই তো কুল বালিশ এটা অরিত, ওটা তো তোমারই কুল বালিশ, কুল বালিশ যে ফেলিয়ে দিছে অরিত। না দুষ্টামি কর না, এরকম সারাক্ষণে দুষ্টামি।
যাই হোক, অরিতকে স্নান করিয়ে দেওয়ার পরে একটু দুষ্টামি করলো, সেই দুষ্টামিটুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি স্নান করে ভর্তা মাখাবো। তোমাদের দাদাভাই এসে গেছে, তো ভর্তার জন্য প্রথম শুকনো মরিচটা একটু হালকা তেলের মধ্যে ভেজে নিতেছি। শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাবো, যেহেতু তোমাদের দাদা মানে দুই দিন ধরে খেতে পারতেছে না, ভাবলাম যে হয়তো মরিচ দিয়ে ঝাল করে মাখালে ভর্তা ভালো লাগবে।
হয়তো খেতে পারবে। তার জন্য কাঁচকলা সিদ্ধ দিয়েছিলাম, তোমাদের দেখাইছি, আর আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটা আমি ভাতের মধ্যে দিয়েছিলাম, তো ভাত থেকে বের করে নিয়েছি। আর এখন পেঁয়াজ, তারপর শুকনো মরিচ আর লবণ, সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখিয়ে নিব। তো আমার মনে হয় তোমার দাদার খুব পছন্দ হবে, কারণ আমার মনে হয় যে অসুস্থ থাকলে মুখে যদি রুচি না থাকে, হয়তো মানে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করে ভর্তাটা মাখালে সেটা মানে মুখে ধরে। এই মনে করে আজকে ভাবলাম যে যেহেতু তোমাদের দাদাভাই অসুস্থ, খেতে পারতেছে না, তাহলে আজকে ভর্তা করি আর সাথে ডাল করি, এটা ভালো লাগবে, এই ভেবেই করেছি। তো তোমাদের দাদা আসলে আমি বললাম, পরে বলছে ঠিক আছে ভালো করছো, কাঁচকলা ভর্তা দিছো আর আলু সিদ্ধ দিছো, খুব ভালো হয়েছে। তো আলু সিদ্ধ আর ভর্তাগুলো কাঁচকলা ভর্তা ভালো করে মাখিয়ে নিব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এর মধ্যে যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমার পাশে থেকো। তো অরিত একটু ঝাল কম খায়, কারণ ও যেহেতু ছোটো তাই হালকা একটু মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর আমাদের জন্য একটু ঝাল করে মাখাবো।
পরে কয়ে দেব আর কয়ে লাভ কি, আলাদা তো দেখা গেছে, পরে কয়ে দেব।
অরিত ডাল যদি রান্না করি তাহলে হয়তো আলু চিপস বা আলু ভর্তা করে দিলে ও ডালটা খায়। আবার মাঝে মাঝে ডিমটাও ভিজে দিই। তো আজকে ভাবলাম যে ভর্তা যেহেতু খায় তাহলে ওর জন্য একটু আলাদা ভর্তা রাখি। তো কাঁচ এই দিকে যে সাদা দেখা যাচ্ছে ওইটা আসলে কাঁচকলা। কাঁচকলা যেহেতু আমি একটু মানে কাঁচকলা খোসাটা আজকে সহ ভর্তা করি নাই, শুধু কাঁচকলার ভিতরে টুকুই ভর্তা করতেছি। কাঁচকলার খোসা ভর্তাটাও খুবই ভালো লাগে। তো আজকে আর আমি করি নাই যে থাক খোসাটা আজকে আর তোমার দাদা ভাইকে খাওয়াবো না, সেই জন্য কাঁচকলাই শুধু ভর্তা করতেছি।
নতুন দেখলাম।
খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা মাখালে আমার কাছে তো খুবই ভালো লাগে।
পেঁয়াজ দিলাম না।
পেঁয়াজটা একটু বেশি করে কাটা হয়ে গেছিলো, এতটুকু পেঁয়াজ আমার লাগবে না।
কি অমনি খালি মাখলা যাইতে।
পেঁয়াজ তো আগে মাখাইলাম না,
জি জি, বেশি নাকি তাহলে বন্ধ করো।
লবণ না মনে লবণ দেখা না মনে হয়
হুম হুম।
বেশি যাওয়া।
বন্ধ করো। শেষ, কেটে দিলাম একবারে।
যাই হোক, আমরা খেতে বসে গেছি। অরিত আর আমি দেখুন, অরিত শুধু আগে বলতেছে আলু ভর্তা দিয়ে খাবে, তারপর ডাল নেবে।
হরিত কেমনে খায়? বয় ভালো করে।
অরিতের খাওয়া দেখো ও কেমন করে খায়।
আরে
আসলে হাত দিয়ে ওরকমভাবে খাইতে পারে না, তো ভাবছি যে আস্তে আস্তে শিখাতে হবে, বড় হয়ে যাইতেছে। আর তোমাদের দাদাভাই সবসময় আমাকে বকা দেয়, আমি নাকি ওকে শিখাই না খাওয়াটা, মানে বেশি আদর করে খাইয়ে দিই, কিন্তু আসলে সেটা না, ও খাইতে গেলে অনেক দেরি করে, দেখা যায় যে স্কুলে যাইতে দেরি হয়ে যায়, আমি বলি যে আসো তাড়াতাড়ি খাইয়ে দিই। তো সেই জন্য তোমাদের দাদাভাই সবসময় আমাকে বকা দেয়।
কি দা ভাত খায় দেখ।
তাই ভাবলাম যে আজকে মানে কয়েকদিন যাবত দিয়ে ভাবছি যে তুমি হাত দিয়ে খাও, সাথে বসে খাবো। তো স্কুলে যাওয়ার সময়টাতে আমি খাইয়ে দিই।
অরিত কি দা ভাত খায়?
কো দেখি সিদ্ধ দেয় নাকি মুখে আ করো, আ দাও।
দুপুরে আর রাতে ও হাত দিয়ে খায়, মানে বসিয়ে দিয়ে সাথে যেটুকু খেতে পারে খায়, সাথেই থাকি আমরা।
এদিক থেকে দেন লাগে। হুম।
তো আজ আর ভিডিওটি এখানে শেষ করবো, বড় বানাবো না, পাশে থেকো তোমরা সবাই।